মৃত্যু বিষয়টি কারুর কাছেই খুব একটি অভিপ্রেত নয়, অর্থাৎ মৃত্যুকে কেউই আলিঙ্গন করতে চায় না, অন্তত সচেতনভাবে। যদিও কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে, অর্থাৎ মারা যাওয়ার পর কোনো মৃত ব্যক্তি ফিরে এসে সরাসরি বলেন না যে তার মৃত্যুকালীন অভিজ্ঞতা ঠিক কীরকম। যদিও এই বিষয়ে প্ল্যানচেটের মাধ্যমে মৃত আত্মাকে ফিরি বা মৃত মানুষকে নিয়ে এসে তাদের থেকে কিছু তথ্য জানা যায় বা জানা গিয়েছে, তবুও বিশেষ বিশেষ বেশ কিছু মহাত্মা এই মৃত্যু সম্বন্ধে তাদের যে আলোচনা তার ভক্তমণ্ডলীর কাছে উপস্থাপিত করেছেন, সেই প্রসঙ্গে আজকে আমরা একটু আলোকপাত করব। আজকের প্রসঙ্গে আমরা উপস্থাপিত করব স্বামী পরমানন্দ তার ভক্তমণ্ডলীর কাছে মৃত্যুকালীন সময়ে অর্থাৎ ন্যাচারাল ডেথের ক্ষেত্রে ঠিক কী অবস্থা হয় মানুষের বা সাধারণ মানুষের, সেই প্রসঙ্গে তিনি ঠিক কি কি বলেছেন সেইগুলোই খুব সংক্ষিপ্তাকারে তার লেখা থেকেই আমরা আপনাদের কাছে উপস্থাপিত করছি। স্বামী পরমানন্দ একদিন তার ভক্তমণ্ডলীকে আলোচনা প্রসঙ্গে বলেছিলেন যে কোনো বৃদ্ধ বা বৃদ্ধার মৃত্যুকালীন সময়ের কথা। বৃদ্ধ বয়সে natural death হলে শরীরের সমস্ত অঙ্গ কেমনভাবে একটা একটা করে কাজ বন্ধ করে দেয় এবং শেষে হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ করে দিলেই রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং শরীরবৃত্তীয় সমস্ত ক্রিয়া বন্ধ হয়ে যায়, সেই প্রসঙ্গেই স্বামী পরমানন্দ বলেছিলেন। স্বামী পরমানন্দ বলেন যে শরীরবৃত্তীয় সমস্ত ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার ফলেই সমস্ত শরীর ঠান্ডা হয়ে যায় এবং সমস্ত জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, যাকে বলা হয় রিগর মর্টিস। তখন ওই শরীরটিকে মৃত শরীর বলে গণ্য করা হয়। স্বামী পরমানন্দ বলছেন যে মৃত্যু যন্ত্রণা বলতে শরীরের যন্ত্রণাই শুধু নয়, মনের যন্ত্রণা এবং প্রাণের যন্ত্রণা আরও প্রবল হয়। এই সবগুলো মিলে মৃত্যু যন্ত্রণা। মানুষের পঞ্চকর্মেন্দ্রিয় এবং পঞ্চজ্ঞানেন্দ্রিয় রয়েছে, আর প্রতিটি কর্মেন্দ্রিয়ের সঙ্গে কোনো না কোনো জ্ঞানেন্দ্রিয়ের সম্বন্ধ রয়েছে। যেমন চক্ষুর সাথে হাত, কর্ণের সাথে বাকশক্তি, নাসিকার সাথে গুহ্য বা পায়ু, জিহ্বার সাথে লিঙ্গ বা উপস্থ এবং ত্বকের সাথে পদদ্বয়। এই সব কথাই কিন্তু স্বামী পরমানন্দ আলোচনা প্রসঙ্গে বলেছেন। স্বামী পরমানন্দ বলছেন যে পরিণত বয়সে কোনো মানুষের যখন স্বাভাবিক মৃত্যু হয়, অর্থাৎ হার্ট অ্যাটাক বা সেরিব্রাল অ্যাটাক নয়, বা বার্ধক্যজনিত কারণে যখন মৃত্যু হয়, তখন দেখা যায় ওই ব্যক্তির পদদ্বয়ের আগে বা পা দুটোর আগে মৃত্যু হয়, বা বলা যায় যে হৃৎপিণ্ডের পাম্পিং ক্ষমতা এতই দুর্বল হয়ে যায় যে পা দুটির শেষ প্রান্ত পর্যন্ত আর রক্ত চলাচল করতে পারে না। তাই ওই অঞ্চলের কোষগুলি প্রয়োজনীয় উত্তাপ এবং পুষ্টি না পাওয়ায় ধীরে ধীরে ক্রিয়াশীলতা হারায় এবং ঠান্ডা বা বরফ শীতল হতে শুরু করে। পদদ্বয় মৃত হতে শুরু করলেই মানুষের চেতনা থেকে স্পর্শ তন্মাত্রা অপসারিত হয়, অর্থাৎ ওই মানুষটির ত্বক আর ঠিকমতো কাজ করে না। ওই মানুষটিকে টাচ করলেও সে কোনো সেন্সেশন পায় না। এরপর ওই মানুষটির নাসিকা ক্রিয়াশীলতা হারায়, তখন সে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে শুরু করে, তখন সে গন্ধ তন্মাত্রা হারায় এবং ওই মানুষটির পায়ুর পেশি আলগা হয়ে যায়, ফলে ওই সময় অসাড়ে তার মলত্যাগ হয়ে যেতে পারে। তারপর ওই বৃদ্ধ বা বৃদ্ধাটির আর বাকশক্তির ক্রিয়াশীলতা থাকে না এবং সে শব্দ তন্মাত্রা হারায়, অর্থাৎ তার কর্ণ আর কোনো কাজ করে না। তারই প্রিয়জনেরা হয়তো তাকে মা বা বাবা বলে সম্বোধন করছে, কিন্তু তার মনে হয় দূরাগত কোনো শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তারপর শত চিৎকার করলেও ওই ব্যক্তি আর শুনতে পায় না। এরপর ওই ব্যক্তির রসতন্মাত্রা চলে যায়, অর্থাৎ জিহ্বা আর কাজ করে না। সেই সময় যারা ওই ব্যক্তির মৃত্যুশয্যার পাশে উপস্থিত থাকে তারা ভাবে তাদের বাবা বা মা বোধহয় জিহ্বা নাড়িয়ে কিছু বলতে চাইছে, কিন্তু তা নয়। ওই ব্যক্তি বুঝতে পারছে যে তার জিহ্বাটা সে আর নাড়াতে পারছে না, তাই সে সেটা নাড়াবার আকুল প্রচেষ্টা করে বলে ওই রকমটা মনে হয়। মৃত্যুকালে মানুষের একেবারে শেষকালে চলে যায় রূপ তন্মাত্রা। শেষ পর্যন্ত চোখটি খোলা থাকে, কিন্তু এবার যেন চোখের আলোটুকুও নিভে আসে, আর সঙ্গে সঙ্গে সে হাত দুটো তোলার চেষ্টা করে, যেন কোনো কিছুকে আঁকড়ে ধরতে চাইছে, কিন্তু পারে না। একটা অব্যক্ত যন্ত্রণা তাকে গ্রাস করে এবং সে বুঝতে পারে যে তার চোখের সামনে থেকে সমস্ত প্রিয়জনের মুখগুলো আবছা হয়ে যাচ্ছে, সমস্ত আলো নিভে যাচ্ছে, সে এক গভীর অন্ধকারের মধ্যে প্রবেশ করছে। ভয়ে আতঙ্কে সে চিৎকার করে উঠতে চায়, কিন্তু পারে না। মৃত্যুকালীন সময়ে অনেকের মধ্যে যে একটা চরম অস্বস্তির ভাব ফুটে ওঠে তা এই জন্যই। কিন্তু ওই ব্যক্তি যদি কোনো না কোনো সদ্গুরুর কৃপা লাভ করে থাকেন, তাহলে ওই চরম অন্ধকারের মধ্যে ডুবে যেতে যেতে তিনি দেখেন আলোর জ্যোতি, আর তার মধ্যে বরাভয় মুদ্রায় হাসি মুখে দাঁড়িয়ে তার ইহকাল পরকালের ত্রাতা আর গুরু তার ইষ্টদেব। তাকে দেখেই মৃত্যুপথযাত্রীর মুখে ফুটে ওঠে প্রশান্তির হাসি। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের কাছে পরিবেশন করলাম স্বামী পরমানন্দের আলোচিত একটি আলোচনা সভার কিছুটা অংশ থেকে, যেখানে স্বামী পরমানন্দ বলেছেন যে বার্ধক্যে পৌঁছে একজন মৃত্যুপথযাত্রী কীভাবে তার দেহ থেকে প্রাণ ত্যাগ হয় বা কীভাবে সেই ব্যক্তি প্রাণ বা আত্মা এই পৃথিবী ছেড়ে চলে যায় আর মৃত্যুকালীন সময়ে তার কি কি অবস্থা হয়। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।